আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই শস্য দিয়ে ভোলা মাছের পাতুরি। আর এই রেসিপিটা তো তোমাদের সকলেই মোটামুটি জানা, তবে যারা জানো না তারা আমার রেসিপিটা একবার ফলো করে নিতে পারো। আর তোমরা যারা জানো তাদের কাছেও রিকোয়েস্ট রইল, প্লিজ তোমরা একবার আমার এই ভিডিওটা একবার একটু দেখে নাও। তা যাই হোক, প্রথমেই বলে নিই তোমাদেরকে Rinkir rannaghar pranoharaতে আমন্ত্রণ রইল। তা চলো আমি কিভাবে এই রেসিপিটা করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে একটু দেখে নাও। প্রথমেই আমি দেখো মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তারপরে প্রথমেই যেটা নিয়ম, নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেওয়া, আমি সেটাই করছি। প্রথমে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর তারপরে মাছগুলোকে এক এক করে কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে কিন্তু অবশ্যই তেলটা কিন্তু গরম করে দিতে হবে, তা না হলে মাছটা লেগে যাবে। তা কড়াইতে ভালো করে তেলটা গরম করে মাছগুলো এক এক করে দিয়ে নিচ্ছি দেখো। আর এদিকে মাছটা এক পিঠ হতে হতে আমি মশলাটাকেও রেডি করে ফেলি। প্রথমে দেখো শস্য, সাদা শস্য দিয়ে আমি মাছটাকে রান্না করব। তার জন্য আমি 3 চামচ মতন সাদা শস্য নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি কটা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। এবার এদিকে দেখো মাছগুলোও আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টে নিয়েছি। আর এক পিঠটাও আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই ভোলা মাছ কিন্তু এমনিতেও বেশ গরম গরম ভাজা খেতে বেশ ভালো লাগে, আর সর্ষে দিয়ে তো আরও অসাধারণ লাগে। তোমরা তো যারা যারা এই শস্য পাতুরিটা খেয়েছো তারা তো জানোই, তাদেরকে নতুন করে বলার কিছুই নেই। তবে যারা খাওনি তারা কিন্তু একবার খেয়ে দেখতে পারো ভোলা মাছের পাতুরি, শস্য পাতুরি। তো দেখো মাছগুলো ভেজে তুলে নিয়ে এরপরে আমি কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে যখন এগুলো একটু গরম হয়ে একটু লাল লাল হয়ে যাবে তখন আমি মশলাটাকে দিয়ে দেব। মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি হলুদ, আর দিয়ে নেব পরিমাণ মতো একটু লবণ। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু জল দিয়ে নিচ্ছি মশলাটাকে, যাতে মশলাটা নিচে থেকে পুড়ে না যায়। আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপরে এটার মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেব।
তোমরা কিন্তু চাইলে এই শস্য পাতুরির মধ্যে একটু আলু অ্যাড করতে পারো, তবে আমি আজকে আলু দিইনি, আমি আজকে শুধু ভোলা মাছের শস্য পাতুরিটাই করব। দেখো মাছগুলো সব দিয়ে নিলাম। এবার আমি এটাকে খানিকক্ষণের জন্য ফুটতে দেব। যখন ফুটে মোটামুটি ঝোলটা একটু টেনে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর যেহেতু মাছগুলো আমার সুন্দর করে ভাজা আছে, ভালো করেই ভাজা আছে কড়া করে, তার জন্য যে খুব বেশি যে ফোটাতে হবে তা নয়, মোটামুটি যতক্ষণ জলটা না ফুটলে নয় ততক্ষণ ফুটিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। দেখো জলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে আর মাছ পাতুরিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি মাছ পাতুরিটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে আমি মাছগুলিকে তুলে নিলাম আর তারপরে এর মধ্যে একটু না ডেকোরেশনের জন্য ধনেপাতা ছিটিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা ভোলা মাছের পাতুরি? তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটা দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় চট জলদি। আর তোমরা যারা আমার পুরনো বন্ধুরা আছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখার জন্য। তা দেখো আমার তো ভোলা মাছ পাতুরি রেডি হয়ে গেছে। উপর দিয়ে আমি একটু ধনে পাতাও ছিটিয়ে দিই। ধনে পাতা ছিটিয়ে দিলে না একটু সেন্টও আসবে, আর এটা ছিটিয়ে দিলে একটু দেখতেও ভোলা মাছের পাতুরির উপরে একটু ছিটিয়ে দিলে দেখতেও ভালো লাগবে। তাই আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল একটা লাইক করে একটা কমেন্টস করে যেও। আর আবারও বলছি, তোমরা যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা চলো আজকের মতো তো এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলে খুব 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 ভালো থেকো।